নমস্কার, দেখছেন বাংলা জাগো, দিল্লির মহাযুদ্ধ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। এই তমলুকের মাটিতে কার জয় হবে সেটা তো শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে নিঃসন্দেহে একদিকে হাই ভোল্টেজ কেন্দ্র, অপরদিকে হেভিওয়েট প্রার্থীরা। একদিকে দেবাংশু ভট্টাচার্য, অপরদিকে এখানে রয়েছেন সায়ন বন্দ্যোপাধ্যায় এবং রয়েছেন সবথেকে বিতর্কিত মানুষটি বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জয় কার হবে সেটা শুধুমাত্র জনগণ বলবে। তবে কোথাও গিয়ে বারংবার দেখা দেয় আজকে যাকে মানুষ এখানে ভোট দিয়ে জেতায় সে নাকি দল পরিবর্তন করে। যদি আসে তৃণমূল কংগ্রেসের কথায়, সেখানেই বর্তমানে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য। তিনি কি তাহলে দিব্যেন্দু অধিকারীর মতো দল পরিবর্তন করবে, নাকি দলে থেকেই তিনি কাজ করবেন জনগণের জন্য যদি তিনি জিতে যান? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছেই। তবে এখানকার প্রার্থী তার জয় নিয়ে কতটা আশাবাদী, চলুন আজ তার মুখ থেকে জেনে নেওয়া যাক। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার অনেকগুলো পরিচয় রয়েছে, তবে বর্তমানে তার অফিসিয়াল যে পরিচয়টা রয়েছে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, প্রথমেই স্বাগত বাংলা জাগোতে। এবং দেবাংশু, রাজনীতির বিভিন্ন প্রশ্ন তো থাকবেই, তবে খুব তাৎপর্যপূর্ণভাবে একটা প্রশ্ন বারংবার উঠছে, সোশ্যাল মিডিয়া নয়, দেবাংশু ভট্টাচার্য কোথাও গিয়ে বলেছিল তমলুকের লড়াইটা নাকি দাদু বনাম নাতির। এই কথা দেবাংশু ভট্টাচার্য কেন বলেছিল?
কারণ যাকে দাদু বলেছিলাম তিনি সব মঞ্চ থেকে চিৎকার করে করে বলছে একটা বাচ্চা ছেলে আমার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছে। তো তার বাচ্চা ব্যাপারটা নিয়ে ভীষণ ফ্যাসিনেশন আছে। তো আমার মনে হলো আমাকে বাচ্চা মনে করছেন, ওনার একষট্টি আমার আঠাশ, ঠিক দাদু আর নাতির বয়সের যে গ্যাপটা হয় কাছাকাছি, তাই তো উনি আমাকে বাচ্চা মনে করছেন, তার মানে নাতির মতো করে হয়তো স্নেহ করতে চাইছেন, কিন্তু বিজেপির মধ্যে থেকে সে ঠিক স্নেহটা দিতে পারছেন না, কারণ বিজেপির মধ্যে থেকে তো স্নেহ দেওয়া যায় না, ঘৃণা ছাড়া কিছুই দেওয়ার নেই। তো উনি আমায় নাতু নাতি মনে করছেন, আমি ওনাকে দাদু মনে করছি। দাদুও ছুটছে, নাতিও ছুটছে, কিন্তু নাতি রোদে ছুটছে, বৃষ্টিতে প্রোগ্রাম করছে, মিছিল করছে, মিটিং করে নাতির চামড়া পুরো প্রায় কালো হয়ে গেছে, কিন্তু দাদু এসি গাড়ির কাঁচ নামিয়ে ছাড়া বেরোচ্ছে না। তো ফলে এই যে দাদু আর নাতির লড়াই, এটা এবার তমলুক লোকসভা কেন্দ্রে হবে।
কিন্তু কোথাও গিয়ে বারংবার শুধুমাত্র দাদু নাতির লড়াই বলেই নয়, আরেকটা কথাও তিনি বললেন। তিনি বলছেন, নাম না করে প্রথমে তিনি নিশানা করলেন, তিনি বলছেন যে কোন একটা দলের তরফ থেকে নাকি একটা চ্যাংড়া ছেলেকে যে সোশ্যাল মিডিয়ায় খুব উঠছে তাকে দাঁড় করানো হলো। যখন এরকম মন্তব্যগুলো আসে তখন মনে হয় সোশ্যাল মিডিয়াতে যে ফ্যান বেসটা রয়েছে সেটা তার কাজে আসছে বর্তমানে।
অবশ্যই কাজে আসছে। দেখুন, আমি অন্তত সোশ্যাল মিডিয়ার প্রোডাক্টও যদি হয়ে থাকি, আমি নিজের সোশ্যাল মিডিয়াটা নিজে তৈরি করেছি।
নিজের যেইটুকু মানুষের আমাকে পছন্দ সেটা আমার নিজের তৈরি করা। আমি সোশ্যাল মিডিয়ার প্রোডাক্ট, উনি তো মিডিয়ার প্রোডাক্ট। উনি কি করেছেন? কোনো গণ আন্দোলন করেছেন? তেভাগা আন্দোলন করেছেন? খাদ্য আন্দোলন করেছেন? সিঙ্গুর করেছেন? নন্দীগ্রাম করেছেন? কি করেছেন? উনি জাজমেন্ট দিতে গিয়ে তৃণমূল বিরোধী কয়েকটা মন্তব্য করেছেন, আর তৃণমূল বিরোধী কিছু সংবাদ মাধ্যম সেগুলোকে কষিয়ে রান্না করে সার্ভ করেছে। এটাই তো ওনার আর কি পরিচয়? প্রাক্তন বিচারপতি এবং তৃণমূল বিরোধী একজন বিজেপির তৎকালীন দালাল, যার সম্পর্কে বাংলার মানুষ পূর্ব পরিচিত হতে পারেননি, পরবর্তীকালে জানতে পেরেছে, এটাই তার পরিচয়। তো সেরকম একজন মানুষ, সোশ্যাল মিডিয়া থেকে পরিচিতি পাওয়া একজন মানুষ, তাকে ব্যঙ্গ বিদ্রুপ করছেন মিডিয়া থেকে পরিচিতি পাওয়া একজন মানুষ। আপনি মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া, আমার সঙ্গে শুধু সোশ্যাল শব্দটা যুক্ত হয়েছে, অর্থাৎ সমাজ। এই সমাজই আমায় জেতাবে।
কিন্তু কোথাও গিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় তো অবশ্যই আসবো, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে আমি একটু অন্য বিষয়ে আসবো। জনগর্জন সভা, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো মনে আছে স্টেজে দাঁড়িয়ে নামগুলো ঘোষণা করছিলেন। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে যখন নাম ঘোষণা করলেন, সব থেকে অর্থাৎ প্রচুর মানুষ সেই ব্রিগেডে ছিল, কিন্তু সব থেকে যদি যুব সমাজের হাত তালিকা যদি কাউন্ট করার কোনো মেশিন থাকতো, বেশি পড়েছিল। কারণ কোথাও গিয়ে মনে হয়েছিল যে অবশেষে দেবাংশু তার জায়গাটা নাকি পেলো, এবং দীর্ঘদিন ধরে যেভাবে দলকে তিনি সাহায্য করে চলেছেন, সোশ্যাল মিডিয়া হোক বা বাস্তবে ছাত্র রাজনীতি হোক, সেখান থেকে গিয়ে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড় করানো উচিত, সেই কারণেই দাঁড়টা করিয়েছে। যখন তোমার নামে শিলমোহর পড়লো, তখন ঠিক কি মনে হয়েছিল যে অবশেষে আমি সেই জায়গাটায় থাকতে পারছি যেখানে এককালে অনেক মানুষজন লড়ে গেছেন, এবং যেই নন্দীগ্রাম হয়তো যেই লোকসভা কেন্দ্রের মধ্যে নন্দীগ্রাম পড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে নন্দীগ্রামকে কেন্দ্র করে কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন।
অবশ্যই ভালো লাগার বিষয়, ভালো লাগার বিষয় আরও এই কারণে, কারণ দল মনে করেছে দেবাংশুকে এত বড় গুরুদায়িত্বটা দেওয়া যায়, এরকম একটা ইম্পর্টেন্ট প্রেস্টিজিয়াস আসন থেকে লড়তে পাঠানো যায়। তো সেটা আমার কাছে বিরাট বড় একটা প্রাপ্তি, কারণ সত্যি সত্যি রাজনীতিতে তোমার তিনকুলে কেউ ছিল না, এবং আজও আমার মামা কাকা দাদা দিদি কেউ নেই রাজনীতিতে, সম্পূর্ণ অরাজনৈতিক একটা মধ্যবিত্ত বাঙালি পরিবার। সেই জায়গা থেকে একটা ছেলে তার মতো করে চেষ্টা করেছে, এবং সেই জায়গা থেকে তাকে তুলে এনে আজকে যে জীবনে একটা ক্লাব ইলেকশনও লড়েনি, তাকে জীবনে প্রথমই লোকসভা ইলেকশন লড়ানো, ফলে স্বাভাবিকভাবে এটা আমার কাছে বিরাট বড় প্রাপ্তি। আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম। দেখুন, হার জিত তো অনেক পরে, আমরা জিতছি সেই কনফিডেন্স আমাদের আছে, এবং আমি আপনাকে ক্যামেরার সামনে ওটা বলে দিচ্ছি, চৌঠা মে রেকর্ডিং চালিয়ে দেবেন, যদি ভুল প্রমাণিত হয় তমলুক তৃণমূল জিতছে, জিতে গেছে। আমি আপনার ক্যামেরার সামনে বলে দিলাম, রেকর্ডিংটা চৌঠা মে চালাবেন। আজকে চৌঠা মের থেকে পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন আগে দাঁড়িয়ে আমি আপনাকে এটা বলে দিলাম ক্যামেরার সামনে। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু আমার বক্তব্যের জায়গাটা হচ্ছে দল যেই ভরসাটা রেখেছে, ফলে এই ভরসাটা রাখা আমার কাছে একটা অন্যরকম প্রাপ্তি। এবং আমার মনে হয় আমার মতো যারা ছেলে মেয়ে, যারা দলে কর্মী হয়ে কাজ করছেন, তারা প্রত্যেকে আমাকে দেখে অন্তত এই কথাটা ভাবতে পারেন যে তৃণমূল কংগ্রেসে বাবা দাদা কাকা থাকতে হয় না রাজনীতিতে এস্টাবলিশড হতে গেলে। যদি ডেডিকেশন থাকে, দলের প্রতি ভালোবাসা থাকে, তাহলে আপনিও এস্টাবলিশড হতে পারেন। সে আপনি একজন বুথের কর্মী হন বা আপনি আপনার লড়াইয়ের মাধ্যম হিসেবে সোশ্যাল মিডিয়াকে চুজ করুন না কেন, দল আপনার পাশে থাকবে আপনি যদি যোগ্য হন।
কিন্তু কোথাও গিয়ে তুমি বলছো দল পাশে থাকবে। যদি আমি এখানকার যদি তমলুক লোকসভা কেন্দ্রের যদি আমি ইতিহাস দেখি, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু গত লোকসভায় কিন্তু কোথাও গিয়ে যা যার জয় হয়েছিল তিনি বর্তমানে কোথায় চলে গেলেন, সেই দলবদল হচ্ছে। বাংলার রাজনীতি মানে দলবদল, এই তত্ত্ব বারংবার সামনে আসছে। আজ যে তৃণমূলের কাল সে বিজেপির। তাহলে কি এমন মানুষজন দেখবে যে না তৃণমূলকেই ভোটটা দেওয়া যায়? কারণ দিব্যেন্দু অধিকারী সব থেকে বড় প্রমাণ।
দেখুন, দিব্যেন্দুও ডি দিয়ে, দেবাংশুও ডি দিয়ে, কিন্তু দুজন তো তার মানে এক নয়। দিব্যেন্দু পাল্টি খেতে পারে কারণ তার দাদার নাম শুভেন্দু অধিকারী, দেবাংশুর তো কোনো দাদা নেই যাকে দেখে অনুপ্রাণিত হবে দেবাংশু পাল্টি খাওয়ার জন্য, তাই না? আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা হচ্ছে শুভেন্দু অধিকারীর অনেক বড়, উনি উচ্চাকাঙ্ক্ষী মানুষ, উনি মুখ্যমন্ত্রিত্ব বাদ দিয়ে সবই পেয়ে গেছিলেন, ওই একটা জিনিস বাকি ছিল, ওই একটা জিনিস ওনাকে হয়তো এখনই তৃণমূল দিতে পারতো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো সুস্থ আছেন এখনও, জীবিত আছেন এখনও, আমাদের মাঝে রয়েছেন এখনও। তৃণমূল কর্মীরা তো সেটা মেনে নিতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায় থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারটা অন্য কাউকে দেওয়া হোক। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রিত্ব বাদ দিয়ে সবই দেওয়া হয়েছিল তাকে, কিন্তু ফাইনালি যেটা দেখা গেল উনি ওই একটা জিনিস যেটা তৃণমূল দিতে পারেনি ওটার চাহিদাতে তিনি অন্য একটা দলে চলে গেলেন। তো ওনাকে দেখাতে কি ওনার বাবা গেছে, ওনার ভাই গেছে, সবাই পাল্টে গেছেন। বাং পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কোথাও পলিটিক্যাল পাওয়ার অফ অ্যাটর্নিটা শুভেন্দু অধিকারীকে দিয়েছিলেন, কিন্তু তার মানে এটা নয় যেটা শুভেন্দু অধিকারীর গড়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পাওয়ার অফ অ্যাটর্নি না নিতেন দিতেন, তাহলে সেই দিন যেমন থার্ড হয়েছিলেন শিশির অধিকারী কংগ্রেসের টিকিটে দাঁড়িয়ে, দ্বিতীয় হয়েছিলেন অখিল গিরি, ফলাফল কিন্তু সেই রকমই থাকতো। ফলে আমি আবার বলছি, লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো গতি নেই। তার প্রমাণ দু হাজার একুশের ইলেকশন, পূর্ব মেদিনীপুরে ষোলোটা সিট, শুভেন্দু অধিকারী বলেছিল ষোলো শূন্য করবো, একটা সিট তৃণমূল বার করতে পারবে না। এই ষোলোটা সিটের মধ্যে নটা তৃণমূল, সাতটা বিজেপি। ফলে আবারও যে বাংলা আসলে দিদির গড় এবং দুর্ভেদ্য ঘাঁটি দেশের মানুষের, রাজ্যের মানুষের, সেটা বারবার প্রমাণিত হয়েছে, এটা লোকসভাতেও প্রমাণিত হবে।
কিন্তু কোথাও গিয়ে আজকে বা মমতা বন্দ্যোপাধ্যায়, তার দুটো পরিচয়, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, বাংলার মুখ্যমন্ত্রী। আজকে দেবাংশু ভট্টাচার্যের মুখ্যমন্ত্রীও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রী তিনি নন, তিনি হলেন শুভেন্দু অধিকারীর লোডশেডিং মুখ্যমন্ত্রী একুশে বিধানসভা নির্বাচনের পর থেকে। তাহলে কোথাও গিয়ে বারংবার সেই শুভেন্দু গড়ের তত্ত্বটি তাহলে প্রকাশ্যে আছে।
উনি তো লোডশেডিং করেছিলেন। আচ্ছা, তার কাটতে পারার ওপর কারোর ক্ষমতা নির্ভর করে? তা আমায় কাঁচি দিন, আমি চারটে তার কেটে দিচ্ছি, এখানে সব লাইট ফাইট অফ হয়ে যাবে। শুভেন্দু অধিকারী তো তার কেটে লাইট নিভিয়ে লোডশেডিং করে, শুনুন, পশ্চিমবঙ্গই প্রথমবার একজন ডিসপিউটেড বিরোধী দলনেতা পেয়েছে। এর আগে পশ্চিমবঙ্গের এই কপাল হয়নি, এর আগে বহু মানুষ বিরোধী দলনেতা হয়েছে, কোনোদিন এই প্রশ্ন আসেনি। ভারতবর্ষের প্রত্যেকটা সংবাদ মাধ্যম ব্রেকিং নিউজে চালিয়ে দিল মমতা ব্যানার্জি বারোশো ভোটে জিতে গিয়েছেন, তার হঠাৎ দু ঘন্টা পরে পাল্টে হয়ে গেল সমস্তটা। সমস্ত সংবাদ মাধ্যম তার গাঁজা খেয়ে খবর করেনি, গাঁজাখুরি খবর করেনি, তাতে প্রত্যেকের কাছে কংক্রিট খবর ছিল বলেই খবরটা হয়েছিল।
আমার প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী যে ডিসপিউটেড বিরোধী দলনেতা এবং আজকের দিনে রিকাউন্টিং হলে, রিপোল নয় রিকাউন্টিং, যে ভোটগুলো পোল হয়ে রয়েছে ওগুলোই আবার গোনা, শুধু ওইটুকু হলেই শুভেন্দুবাবু সবটা ঘুচে যাবে। তার প্রমাণ হচ্ছে আদালতে যখন রিকাউন্টিংয়ের মামলা চলছে, শুভেন্দু অধিকারী বারংবার আদালতে গিয়ে বলেছেন গণনা এই শুনানি পিছনে হোক। আমার হাতে দাদা দশটা লজেন্স আছে, আমি হাত মুঠো করে রেখে দিয়েছি, বাবাকে বলছি কই বাবা আমার হাতে তো লজেন্স নেই। তা আমার হাতে লজেন্স আছে কি নেই আমি তো হাতটা খুললেই প্রমাণ হয়ে যাবে। তো ইলেকশানে কটা ভোট কে পেয়েছিল আরেকবার গোনা হলেই তো প্রমাণ হয়ে যাবে। আমরা তো বলছি না রিপোল করো, আবার নতুন করে ভোট নাও, আমরা বলছি রিকাউন্টিং করো, যেটা ভোটটা পড়ে আছে ওই দিনই পড়েছিল ওটাকে আবার গোনো। তো হাতে দশটা লজেন্স থাকলে দশটাই থাকবে। কিন্তু শুভেন্দুবাবু গণনা পেছানোর জন্য, এই শুনানি পেছানোর জন্য রোজ আদালতে যাচ্ছেন, এবং সেই করতে করতে শুনানি পেছোতে পেছোতে আজকে প্রায় সাড়ে তিন বছর হতে চললো। শুনানি কে পিছোতে চায়? দর্শকদের জন্য ছেড়ে দিলাম।
তমলুকের যে লোকসভা কেন্দ্র, এখানে সায়নের লড়াই হচ্ছে একদিকে শুভেন্দু অধিকারী, প্রত্যক্ষভাবে শুভেন্দু অধিকারী, অপরদিকে দাঁড়িয়ে নাকি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিধায়ক এবং মন্ত্রীদের। সেখানে নাকি দেবাংশুর জায়গা নেই। তিনি বলছেন দেবাংশু প্রতিপক্ষ নয়, আমার প্রতিপক্ষ হচ্ছে রাজ্য সরকারের তৃণমূলের বিধায়ক এবং মন্ত্রীরা। তাহলে তিনি কেন এরকম মন্তব্য করছেন? তাহলে কোথাও কি মনে হচ্ছে যে তার কাছে হয়তো দেবাংশু কোনো ফ্যাক্টর কাজ করছে না? উদ্দেশ্যে কি বলবেন?
কেউ আমাকে ফ্যাক্টর নাই মনে করতে পারে, আমি তো আর যেচে ইনভাইট করে তাকে বলবো না ভাই আমায় প্লিজ ফ্যাক্টর মনে কর, এটা তো কোনো ব্যাপার হলো না। সে তার স্ট্র্যাটেজিতে লড়ছে, তার মনে হয়েছে দেবাংশুকে ফ্যাক্টর নয় মনে করে বললে সে চারটে ভোট বেশি পাবে। আর আমি ওর যদি এই স্ট্র্যাটেজিতে লক্ষ্মী লাভ হয়, ভোটে লক্ষ্মী লাভ হয়, আমি চাই বাবা তুমি ঠিকই বলেছো, তুমি আমায় ফ্যাক্টর মনে করো না, কারণ আমি মনে প্রাণে চাই সায়নের ভোট বাড়ুক, আমি মনে প্রাণে চাই সায়ন অন্তত সিপিএমের ভোটটা পোল করুক, আমি মনে প্রাণে চাই সায়ন অন্তত তার রাজ্যের যে পাকা চুলের নেতারা রয়েছেন তারা ভোটে দাঁড়িয়ে যা ভোট পাবে তার চেয়ে বেশি ভোট সায়ন পাক, এটা আমি মনে প্রাণে চাই। আর আমার বাম থেকে বিজেপিতে শিফট করে যাওয়া সমর্থকদের কাছে একটাই অনুরোধ থাকবে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাইতে অনেক বেটার ক্যান্ডিডেট সায়ন, আপনারা বিজেপিতে শিফট না করে আপনারা আপনাদের ভোটটা আপনাদের ক্যান্ডিডেটকেই দিন, নাহলে কিন্তু আপনারা জীবনে ক্ষমতায় আসতে পারবেন না। সব ভোটে যদি মনে করেন যে তৃণমূলের বিরুদ্ধে এই পার্টিকে নয় ওই পার্টিকে ভোট দেবো, কিন্তু আমার পার্টিটাকে আমি ভোট দেবো না, লাল ঝান্ডা কারে পুকার বলে স্লোগান দেবো কিন্তু ভোটটা গিয়ে পদ্মফুলে মেরে দেবো বারবার, তাহলে জীবনে আর লাল ঝান্ডা পুকার ওই ডাক দিতে পারবে না, কারণ আপনি তো গলাটাই টিপে দিচ্ছেন সেই পার্টির। তো বাম সমর্থকদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের ভোটটা সায়নকে দিন, বাকি সায়ন ফ্যাক্টর মনে করলো কি না করলো, আমার আসল জায়গাটা তো হচ্ছে পূর্ব মেদিনীপুরের মানুষ, তমলুকের মানুষ আমায় ফ্যাক্টর মনে করছেন কিনা, আর সেটা তো চৌঠা জুন হবে প্রমাণিত। আর আমি তো আপনার ক্যামেরার সামনে একটা চ্যালেঞ্জ করে দিলাম, আপনি অভিজিৎ গাঙ্গুলি আর সায়ন এই দুজনকে বলুন ক্যামেরার সামনে এই চ্যালেঞ্জটা করতে, যে আমি জিতবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি জিতবো, ইলেকশনের রেজাল্টের পঁচিশ দিন আগে আমি প্রেডিক্ট করছি জিতবো, যদি ভুল প্রমাণিত হই চৌঠা জুন এই ক্লিপিংটা আপনার বাংলা জাগো চ্যানেলে চালিয়ে দেবেন। এই সেম কথা ক্যামেরার সামনে অভিজিৎ গাঙ্গুলি বলুক, এই সেম কথা ক্যামেরার সামনে সায়ন বলুক। কার বুকের ইঞ্চ, সত্যি সত্যি মোদি তো ছাপ্পান্ন ইঞ্চি বলেছিল, আমার খুব পাতলা শরীর, রোগা পাতলা মানুষ আমি, আমার ছাপ্পান্ন কি ছত্রিশ কি ছাব্বিশ আমি গুনিনি, কিন্তু এটাতে কার কত ইঞ্চি প্রমাণ হয়ে যাবে।
তন্ময় ভট্টাচার্য, তিনি এবার বর্তমানে বরানগরের বাম প্রার্থী, তিনি বলছেন আমরা শূন্য, আমরা মানছি, আমরা বিধানসভায় শূন্য হয়ে গেছি, লোকসভায় শূন্য, কিন্তু আমরা সেখানেও শূন্য কারণ আমাদের বাড়িতে ইডি যায় না, আমরা সেখানেও শূন্য, আমাদের বাড়িতে সিবিআই যায় না, আমরা সেখানেও শূন্য যেখানে আমাদেরকে নিয়ে কেউ বলে না যে আজকে আমাদের দলে শেখ শাহজাহান আছে কি নেই, যদি এককালে চর্চিত বিষয় বামেই শেখ শাহজাহান ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে নেই। তাই আমরা এই দুর্নীতিতে তো আমরা শূন্য, তাহলে কোথাও কি তৃণমূল কংগ্রেসকে তাহলে আপনারা ভোট দেবেন কেন?
একটা দল আরেকটা রাজনৈতিক দলকে তার পঁচিশ পার্সেন্ট ভোট ট্রান্সফার করে দিল, তারপরও সেই রাজনৈতিক দলটা তাই উল্টো দিকের দলটার বিরুদ্ধে সিবিআইডি লাগাবে? হয়। मैं तुमको ভোট দুঙ্গা, তুম মুঝকো ফ্রি কর দোগে। আমি আপনাকে ভোট দেবো, আপনি সারদা রোজভ্যালি যে বাম আমলে জন্ম, সেই পেছন দিকে আপনি দু হাজার এগারোর আগে তদন্তটা নিয়ে যাবেন, এটাই হচ্ছে শর্ত। বাম নেতারা মোদিজির পায়ে পড়লেন, মোদিজি आपके दोनों हाथों में लड्डू होगा क्या? पहला लड्डू त्रिपुरा में हमारा सरकार है, हम पूरा आपके हाथ में सौंप देंगे। কি দেখা গেল দু হাজার আঠেরোয় মানিক সরকার, যাকে কেউ সরাতে পারে না, মানে চিরবিজয়ী চিরদিন ধরে তাকে কেউ সরাতে পারে না, এখানে এক বছরের মধ্যে বিজেপি ঢুকে সরকারটা নিয়ে নিল। বিজেপি সরকারটা জিতলো না, বামেরা সরকারটা ছেড়ে দিল বিজেপির হাতে। ত্রিপুরার সরকার বাম পেয়ে গেল। নরেন্দ্র মোদী বললো এক লাড্ডু তো মিল গয়া, মোগাম্বো খুশ হুয়া, अब दूसरा लड्डू दे दो। तो बोले दूसरा लड्डू क्या, बंगाल में तो हमारा सरकार नहीं है, हम हाथ में नहीं सौंप सकते त्रिपुरा की तरह, लेकिन बंगाल में हमारा तीस फीसदी वोट है, वो हम पूरा आपको ट्रांसफ़र कर देंगे। দু হাজার আঠেরোয় ত্রিপুরা সরকার ট্রান্সফার, আর দু হাজার উনিশে দেখা গেল প্রথমবারের জন্য একটা দল তিরিশ শতাংশ ভোট থেকে সাত শতাংশ ভোটে নেমে এলো, তেইশ পার্সেন্ট ভোট ট্রান্সফার করে দিল অন্য পার্টির ঝুলিতে। তারপরও বিজেপি কেন সিপিএমের নেতাদেরকে অ্যারেস্ট করবে? কেন সিপিএমের নেতাদের ইডি সিবিআই দিয়ে ধরবে? তো সহজ অঙ্গ। ওরা শর্ত রেখেছে, সিপিএম কথা দিয়ে কথা রাখে, বাংলার মানুষকে কথা দিয়ে কথা রাখেনি, কিন্তু বিজেপিকে যে কথা দিয়েছিল রেখেছে। ত্রিপুরার সরকার বাংলার তেইশ পার্সেন্ট ভোট দুটোই ট্রান্সফার করে দিয়েছে, বিজেপিও তাদের ছেড়ে দিয়েছে।
তুমি কি তাহলে মনে করছো আজ যে বন্ধু কাল সে শুভেন্দু?
একদম একদম, আমাদের তো দেয়াল লিখন হয়েছিল দু হাজার একুশে, আজ যে বন্ধু কাল যে শুভেন্দু। পৃথিবীতে কাউকে বিশ্বাস করা যায় না, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে শুভেন্দু। যে বললাম না, মুখ্যমন্ত্রিত্ব ছাড়া সব দিয়েছিল, শুধু ওটা দিতে পারেনি বলে ছেড়ে চলে গেল। আর বিজেপি মুখ্যমন্ত্রিত্বটা দেবে, কিন্তু এটাও ভাবলো না যে যে কারণে বিজেপিকে আজকে জয়েন করালো, নেতা হিসাবে ওর যে উচ্চতাটা, ওই উচ্চতাটা তৈরি করলো কে? মা মমতা বন্দ্যোপাধ্যায়। আমার জীবনে আমাকে পালন করেছেন, পোষণ করেছেন আমার মা, তাই তাকে মা বলছি। যে যিনি আমাকে রাজনৈতিকভাবে লালন করছেন তিনি তো রাজনৈতিকভাবে আমার মা, তার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করেছেন। আমার ঠাকুমা একটা কথা বলতে আমি আজও বিশ্বাস করি, বাবু পৃথিবীর যে কারোর সাথে বেইমানি করো ওপরওয়ালা ক্ষমা করে দেবে, কোনোদিন মায়ের সাথে বেইমানি করো না, ওপরওয়ালা ক্ষমা করবে না। আমি বিশ্বাস করি শুভেন্দু অধিকারীকে তার পাপের হিসাব এই জন্মে এই পৃথিবীতেই শোধ করে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু দেবাংশু তুমি বলছো যে মা মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে যে সোশ্যাল মিডিয়ায় তোমার অবাধ বিচরণ বলা যেতে পারে, সোশ্যাল মিডিয়া একটা ফেসবুকে একটা ভাইরাল পেজ রয়েছে, পেজটার নাম হচ্ছে কালীঘাটের চৌকাটের বাইরে থেকে শুয়ে আমি ভেদাংশু বলছি, একদম কটাক্ষ করে এই পেজটা রয়েছে। কোথাও গিয়ে মনে হয় মাঝে মধ্যে এরকম নেগেটিভ পাবলিসিটিগুলোই আরও দেবাংশুকে আরও হাইলাইট দেয়, বা দেবাংশুর যে অর্থাৎ যে ফ্যান বেস হয়েছে সোশ্যাল মিডিয়া ভিত্তিক সেগুলোকে আরও বাড়িয়ে দেয়, যে মনে হয় যে না, দেবাংশু যেভাবে সোশ্যাল মিডিয়ায় দলকে এগিয়ে নিয়ে গেছে সেখান থেকে হয়তো বিরোধীরা এইভাবেই কটাক্ষ করছে এখন মিম পেজ বানিয়ে। এনজয় করো মানে ব্যাপারটাকে।
প্রথম কথা হচ্ছে মাছ ধরা ছিপ দেখেছেন তো? ছিপে যে চারাটা দেওয়া হয় ওটা থেকে মাছ আসে, মাছ তো চারাটার জন্য আসছে, তার পরবর্তীকালে মাছ কিন্তু চলে আসে যে ছিপটা দিয়েছিল তার কাছে। এরা হচ্ছে আমার সেই ছিপ, এবং এরা আমার জন্য আমার হাজার হাজার যারা আমাকে ভালোবাসেন তাদের ধরে এনে দিচ্ছেন। ধরুন যে মানুষটা দেবাংশুকে চেনে না, আমার পেজের রিচ হয়তো ওই লোকটা অবধি পৌঁছয়নি, কিন্তু এই মিম পেজের রিচটা তার অবধি পৌঁছেছে। সে এত মিম দেখছে আমাকে নিয়ে, সে বললো দেবাংশু ছেলেটা কে? বলে ফেসবুকে সার্চ করলো দেবাংশু ভট্টাচার্য, ও আমার পেজে এলো। এবার পেজে এসে যখন ও আমার চারটে ভিডিও দেখলো, ওকে আমার ভক্ত বানিয়ে নেওয়ার দায়িত্বটা আমার, ওটা আমি করে নিতে পারবো। তাহলে আমাকে ধরে এনে দিল কে? এ তো, এরা তো। তো আমি সবসময় মনে করি এরা আমার শুভাকাঙ্ক্ষী, এবং আমি এরকম কিছু মার্কেটে ছড়িয়ে রেখে দিয়েছি, এরা আমার হয়ে কাজ করে, ফ্রিতে পাবলিসিটি করে। এবং আমি আপনার হয়ে এরা যদি কেউ দেখে থাকে, আমি তাদের অ্যাডমিনকে জানি না, আমি বলছি ভাই খুব ভালো কাজ করছো, চালিয়ে যাও, আমি তোমাদের পাশে আছি, কখনো যদি মনে হয় একদিন এসো, মুড়ি চপ খেয়ে আড্ডা দেবো।
বেশ, আমরা একদম আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি, একটু অন্য প্রশ্নে আসবো। সায়ন বারংবার বলছে যে আজকে হলদিয়া পেট্রোকেমিক্যালস, কারণ আমরা যে জায়গায় বর্তমানে রয়েছি এখানে একাধিক শিল্প গড়ে উঠেছে। কখনো রচনা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন যে চারিদিকে তিনি ধোয়া ধোয়া দেখছেন, তবে সায়ন বলছে যে তৃণমূল নাকি বলে যে বামেরা নাকি ছাপ্পান্ন হাজারের বেশি কলকারখানা তাড়িয়েছে, তাহলে হলদিয়া বা তমলুকে এত শিল্প কারখানা গড়ে তুললো কে? তাহলে তো প্রশ্ন দেখাচ্ছে, তাই গড়ে তুললো তাহলে কোন সরকার?
প্রথম কথা হচ্ছে এর পেছনে সুশীল ধারাদের কৃতিত্ব আছে, কিন্তু আমি একটা কথা আজকে আপনাকে বলি, সিপিএম গোটা পৃথিবীতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে সিপিএম, তারা মূল কী কারণে পরিচিত হয়েছিল জানেন? বন্ধ হরতাল, চাক্কা জ্যাম, রোক দো, ঠের যাও, এই করে করে বন্ধ হরতাল করে করে বাংলার মাটিতে শিল্পের সাড়ে সর্বনাশ কেউ যদি করে থাকে এই সিপিএম করেছে। সিপিএমের আমলে পঁয়ত্রিশ হাজারের উপরে কলকারখানা বন্ধ হয়েছে গোটা বাংলার মাটিতে। আজকে হুগলি নদীর দুই পাশে কত মিল, সেই সবকটা বন্ধ করেছে কারা? এই সিপিএম, ইউনিয়নবাজি করে, জুলুমবাজি করে করে। তো এই জন্য বাংলার মানুষ তাদেরকে খেদিয়ে দিয়েছে, বাংলার মানুষ তাদেরকে বিতাড়িত করেছে। ফলে সিপিএমের মুখে শিল্পায়ন আর ভূতের মুখে রামনাম, এই দুটো অনেকটা একই রকম শুনতে লাগে। ফলে সিপিএম আর যাই হোক, সিপিএমের অ্যান্টোনিম হচ্ছে শিল্পায়ন। এই কথাটা এদের উচ্চারণ করাই উচিত না, কারণ বাংলার মানুষ শিল্পায়ন শ্মশান হতে দেখেছে, শিল্পায়নকে খুন হতে দেখেছে সিপিএমের হাত ধরে। ফলে সিপিএম শিল্পায়ন করবেন এটা বললে অনেকটা মনে হয় যে আশারাম বাপু নারীদের সম্বর্ধনা দেবে, এটা না বললেই ভালো হয়।
তমলুকের যারা ভোটার তাদের উদ্দেশ্যে দেবাংশু ভট্টাচার্য কী বলবে?
আমি এটুকুই বলবো, দৌড়ানোর আর ছোটার ইচ্ছা নিয়ে এসেছি, আপনাদের পাঁচ বছরের পাশে দাঁড়ানোর ইচ্ছা নিয়ে এসেছি এবং অনেক কিছু করার চোখে স্বপ্ন নিয়ে এসেছি। এবং আমার থেকে যে প্রতিশ্রুতি পূরণের সম্ভাবনা বাকি রাজনৈতিক নেতাদের তুলনায় অনেক বেশি, তার প্রমাণ হচ্ছে যে আমি আমার জীবনের প্রথম নির্বাচন লড়ছি। ভগবান যদি আমার আটষট্টি বছরও বাঁচিয়ে রাখেন গড় আয়ু, তার মানে আমাকে আরও চল্লিশ বছর রাজনীতি করতে হবে। আমার যেহেতু আজকে আঠাশ, আঠাশ প্লাস চল্লিশ আটষট্টি, তো আমাকে যদি আরও চল্লিশ বছর রাজনীতি করতে হয়, এই চল্লিশ বছর আমাকে কোন সার্টিফিকেট দেখাতে হবে? জীবনের প্রথম নির্বাচনের সার্টিফিকেট, যে আমি জীবনে প্রথমবার জিতে এই এই কাজগুলো করতে পেরেছিলাম। তার উপরে নির্ভর করবে বাকি চল্লিশ বছরে মানুষ আমাকে সমর্থন করছেন কিনা। অর্থাৎ যে কোনো বাড়ির ভিতটা মজবুত হতে হয়, আর আমার ইলেকটোরাল পলিটিক্সের ভিত হচ্ছে তমলুক। ফলে স্বাভাবিকভাবে এটা আমি অনেক মনোযোগ দিয়ে তৈরি করব, এই বিষয়ে কারো সন্দেহ থাকার কথা নয়। ফলে মানুষ যদি আমাকে সমর্থন করেন, আমি ভোট ভিক্ষা চাই না, ভোট ঋণ চাই, কারণ ভিক্ষার মালের ফেরত হয় না। আপনি কাউকে ভিক্ষা দেবেন, ও নিয়ে কেটে পড়বে, আপনিও আশা রাখেন না ফেরত পাওয়ার, কারণ ভিক্ষা দিয়েছেন তো। আমি ভোটটা ঋণ হিসাবে চাই, ধার হিসাবে চাই, কারণ ধারের জিনিসের সুদ সমেত ফেরত হয়। মানুষ আমাকে ভোটটা ধার হিসাবে দিন, আমি সুদ সমেত পাঁচ বছর নিজের কাজের মাধ্যমে সেটা ফিরিয়ে দেবো। তাই আমাদের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, পঁচিশ তারিখ দু নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন।
অনেক ধন্যবাদ দেবাংশুকে। আপনারা শুনলেন debangshubhattacharya তিনি ঠিক কতটা আশাবাদী এই ভোট নিয়ে, তবে জনগণ ঠিক কাকে রায় দেয় সেটা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা দেখার, এবং সেটা দেখা যাবে আগামী পঁচিশে মে। দেখতে থাকুন বাংলা জাগো।